অনেক কাল আগের কথা। প্রাচীন বাগদাদের এক ছোট্ট বস্তিতে বাস করত এক দরবেশ। তার নাম ছিল ইসমাইল। দেখতে সে ছিল খুব সাধারণ, তবে মনটা ছিল তার স্ফটিকের মতো নির্মল। এক ভাঙা কুঁড়ে ঘরে সে তার দিন কাটাতো পরম ধৈর্য আর শুকরিয়ার সাথে। ইসমাইলের জীবনের সবচেয়ে বড় সম্পদ ছিল তার বকরিগুলো। সে সময় তার মা আর বেঁচে ছিলেন না। তার ছোট্ট সংসারে ছিল শুধু স্ত্রী ফাতিমা, যে ছিল তার মতোই কৃতজ্ঞ আর ধৈর্যশীল, আর একরত্তি ছেলে ইউসুফ, যে কেবল হাঁটতে শিখছিল। এছাড়াও তার অবলম্বন ছিল তার বয়োবৃদ্ধ বাবা, যিনি বার্ধক্য আর রোগে শয্যাশায়ী ছিলেন। তার বাবাও যৌবনে একজন দরবেশ ছিলেন। তার পুরো জীবন কেটেছে এই বকরিগুলোর পালের সঙ্গে বন বাদার, পাহাড় উপত্যকা আর চারণভূমিতে। রোদের উত্তাপে তার চেহারা হয়েছে তামাটে, আর কঠোর পরিশ্রমের রেখা ফুটে উঠেছে হাতে। কিন্তু তার হৃদয় ছিল ঈমানে ভরপুর এবং মুখে সবসময় ছিল আল্লাহর জিকির। একদিন ইসমাইলের বাবা খুব অসুস্থ হয়ে পড়লেন। ইসমাইল তার পাশে বসা ছিল। কাছেই তার স্ত্রী ফাতিমা তাদের ছোট্ট ছেলে ইউসুফকে সামলাচ্ছিল। কুঁড়ে ঘরের ভেতর দিয়ে হালকা বাতাস বইছিল আর চারিদিকে নীরবতা বিরাজ করছিল। ইসমাইলের বাবা দুর্বল কণ্ঠে বললেন, "বেটা ইসমাইল, আমার জীবনের প্রদীপ নিভে আসছে। আমি তোমার জন্যে কোনো ধনভাণ্ডার বা সম্পত্তি রেখে যাইনি। আমার সম্পদ শুধু এই বকরিগুলো, যেগুলোর যত্ন তোমাকে নিতে হবে। তবে একটি উপদেশ আছে, যা যদি তুমি মনে রাখো, তবে আল্লাহ তোমার জীবন সহজ করে দেবেন।" ইসমাইল চোখে জল নিয়ে শ্রদ্ধার সঙ্গে বলল, "বাবা, আপনি আদেশ করুন, আপনার প্রতিটি উপদেশ আমার জীবনের আশ্রয় হবে।" বৃদ্ধ বাবা কাঁপতে কাঁপতে বললেন, "বেটা, আমি সারা জীবন বকরি পালন করে কাটিয়েছি, অনেক কিছু দেখেছি আর শিখেছি। একটি কথা সবসময় হৃদয়ে গেঁথে আছে যে, যে ব্যক্তি আল্লাহর পথে খরচ করে, সাদকা দেয়, আল্লাহ তার সম্পদে বরকত দেন এবং তাকে বিপদ থেকে রক্ষা করেন। ইসমাইল, যদি তুমি চাও তোমার জীবন শান্তিতে কাটুক, তোমার ওপর কোনো বড় বিপদ না আসুক এবং তোমার সম্পদ সবসময় বাড়তে থাকুক, তবে সাদকা দিতে থাকবে। বেটা, আল্লাহর পথে খরচ করা কখনো ছেড়ে দিও না। এই কথা বলার পর তার বাবা একটি দীর্ঘশ্বাস নিলেন। ঠোঁটে কালেমা জারি করে ইসমাইলের হাত নিজের হাতে ধরে চিরতরে চোখ বন্ধ করলেন। ইসমাইলের হৃদয় যেন পাহাড় ভেঙে পড়ল। তার চোখ থেকে অশ্রু ঝরছিল। সে তার বাবার পায়ের ওপর লুটিয়ে পড়ল। তার স্ত্রী ফাতিমাও কাঁদতে শুরু করল। সেই দিন ইসমাইল তার বাবাকে দাফন করল এবং কবরের কাছে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করল, "বাবা, আপনার উপদেশ আমার জীবনের প্রদীপ হবে। আমি ওয়াদা করছি যে আমি যতই গরিব হই না কেন, সাদকা দেওয়া কখনো ছাড়ব না।"
ইসমাইল তার বাবার মৃত্যুর পর আরও বেশি দায়িত্বশীল হয়ে পড়ল। এখন সে বুঝতে পারল যে তার স্ত্রী ফাতিমা এবং ছেলে ইউসুফ তার উপরই নির্ভরশীল। তাকে শুধু তার পরিবারকে রক্ষা করাই নয়, তার বাবার উপদেশও পালন করতে হতো।
সে কেবল একজন বকরিপালকই ছিল না, কাঠ কাটার বিদ্যাও জানত। এই কারণেই সে তার জীবনের দিনগুলো এভাবেই কাটাত। খুব ভোরে সে বকরিগুলোকে জঙ্গলের দিকে নিয়ে যেত, সেগুলোকে সবুজ ঘাসের মাঠে ছেড়ে দিত আর নিজে কুড়াল হাতে নিয়ে গাছের শুকনো কাণ্ড আর ডালপালা কাটতে লাগত। সারাদিন সে বকরিগুলোর ওপর নজর রাখত এবং একই সঙ্গে কাঠ কেটে একটি বড় বোঝা তৈরি করত। যখন সন্ধ্যা নামত, সে কাঠগুলো দড়ি দিয়ে বেঁধে তার মাথায় তুলে নিত। তারপর সে একটি বিশেষ শব্দ করত, যা শুনে তার বকরিগুলো সঙ্গে সঙ্গে জড়ো হয়ে যেত। বকরিগুলো খুব বুদ্ধিমান ছিল আর ইসমাইলের ডাক শুনেই সোজা বাড়ির দিকে চলতে শুরু করত। ইসমাইল নিজে কাঠের বোঝা মাথায় নিয়ে বাজারের দিকে যেত। বাজারে যখন সে তার কাঠ বিক্রি করত, তখন তার হাতে কিছু মুদ্রা আসত। এই মুদ্রাগুলো সে খুব ভেবেচিন্তে খরচ করত। কিছু মুদ্রা দিয়ে সে আটার খাবার জিনিস কিনত আর বাকি থেকে সবসময় একটি অংশ তার বাবার উপদেশ অনুযায়ী সৎকা দিত। প্রায়শই এমন হতো যে সে বাজার থেকে বাড়ি ফেরার পথে কোনো ফকির, অনাথ শিশু বা কোনো ক্ষুধার্ত পথিককে দেখত। সে তার পকেট থেকে কিছু মুদ্রা বের করে তাদের হাতে রেখে দিত। কখনো কখনো সে রুটি বা কিছু খাবার কিনে কোনো অভাবীকে খাওয়াতো। এইসব করতে গিয়ে তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি আসত। তার স্ত্রী ফাতিমা প্রায়শই জিজ্ঞেস করত, ইসমাইল, আমরা নিজেরা এত গরিব, তুমি কেন প্রতিদিন টাকা সৎকা দাও? কখনো কখনো তো আমাদের ঘরের জন্য কিছু কম পড়ে যায়। ইসমাইল হেসে জবাব দিত, বেগম, এটা আমার বাবার উপদেশ। তিনি বলতেন যে সৎকা দিলে বিপদ কেটে যায় আর আল্লাহ বরকত দেন। আমরা গরিব অবশ্যই, কিন্তু আল্লাহর পথে দিলে আমাদের কাছে কখনো অভাব হবে না। ফাতিমা চুপ করে যেত, কারণ সে জানত যে ইসমাইলের মন খুব নরম আর সে তার বাবার কথা কখনো ফেলবে না। এভাবেই ইসমাইলের জীবন সৎকার পরিশ্রমের মাঝে কাটছিল। ইসমাইলের জীবন আপাতদৃষ্টিতে স্বাভাবিকভাবেই চলছিল। সকালে সে বকরিগুলোকে চারণভূমিতে নিয়ে যেত, দিনভর কাঠ কাটত আর সন্ধ্যায় বকরিগুলোকে বাড়ির দিকে হাঁকিয়ে বাজারে কাঠ বিক্রি করে আসত। কিন্তু মানুষের জীবন সবসময় একরকম থাকে না। কখনো শান্তি থাকে, আবার কখনো পরীক্ষা আসে। আর আসল পরিচয় তখনই হয় যখন মানুষ তার রবের ওপর কতটা ভরসা করে। একদিন ইসমাইল প্রতিদিনের মতো জঙ্গলে গেল। বকরিগুলোকে চারণভূমিতে ছেড়ে দিয়ে সে নিজে কাঠ কাটায় মগ্ন হয়ে গেল। সন্ধ্যার দিকে সে কাঠের একটি বোঝা তৈরি করল, দড়ি দিয়ে বেঁধে মাথায় নিল আর বকরিগুলোকে তার বিশেষ ডাক দিল। সব বকরি তার পেছনে পেছনে চলতে শুরু করল। ইসমাইল তাদের বাড়ির রাস্তা গিয়ে নিশ্চিন্ত হল আর নিজে কাঠ বিক্রি করতে বাজারের দিকে চলল। কিন্তু সে এটা জানত না যে রাস্তায় একজন মুখোশধারী চোর তার ওপর নজর রেখে বসে আছে।
মুখোশধারী লোকটি সন্তর্পণে এলো আর পাল থেকে একটি বকরি ধরে পালিয়ে গেল। বকরিটি সামান্য শব্দ করল, কিন্তু ইসমাইল ততক্ষণে দূরে চলে গিয়েছিল। এভাবেই সেই বকরিটি উধাও হয়ে গেল। ইসমাইল বাজারে কাঠ বিক্রি করল, প্রতিদিনের মতো কিছু মুদ্রা সদকা দিল আর কিছু জিনিসপত্র কিনে খুশি মনে বাড়ি ফিরল।
কিন্তু যেই সে কুঁড়েঘরের কাছে পৌঁছল, সে তার স্ত্রী ফাতিমাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখল। তার চেহারায় দুশ্চিন্তার ছাপ ছিল। ইসমাইল সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করল, ফাতিমা, কি হয়েছে? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? ফাতিমা অস্থির কণ্ঠে বলল, ইসমাইল, আজ এক অদ্ভুত ঘটনা ঘটেছে। তোমার ডাক শুনে বকরিগুলো তো বাড়ি ফিরে এসেছে, কিন্তু একটি বকরি ফেরেনি। আমি অনেক খুঁজেছি, কিন্তু সেটা কোথাও দেখতে পাইনি। এই কথা শুনে ইসমাইলের বুক ধক করে উঠল। সে সঙ্গে সঙ্গে বাইরে গেল আর বকরিগুলোকে গুনতে শুরু করল। সত্যিই একটি বকরি কম ছিল। সে তার ছেলে ইউসুফকে দেখল, যে নিষ্পাপ চোখে তার বাবার দিকে তাকিয়েছিল। ইসমাইলের হৃদয়ে একটি বোঝা নেমে এলো। সে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর আস্তে আস্তে বলল, ফাতিমা, মনে হয় আল্লাহ আমাদের পরীক্ষায় ফেলেছেন। হয়তো কোনো চোর তাকে চুরি করে নিয়ে গেছে। যাই হোক, আমাদের ধৈর্য ধরতে হবে। যা কিছু আমাদের, তা আসলে আল্লাহর দেওয়া। যদি একটি বকরি চলে যায়, তবে সেটাও তারই সম্পদ ছিল। ফাতিমা মাথা নত করল, কিন্তু তার চোখে দুশ্চিন্তা তখনও ছিল। ইসমাইল তার মনকে সান্ত্বনা দিল যে এটা সময়ের পরীক্ষা। তার বাবার উপদেশ মনে পড়ল যে সদকা বিপদকে দূর করে দেয়। সে মনে মনে কৃতজ্ঞতা প্রকাশ করতে লাগল যে যদি একটি বকরি চলে যায়, তবে হয়তো আল্লাহ কোনো বড় বিপদ থেকে তাকে রক্ষা করেছেন। এভাবে ইসমাইলের পরীক্ষার প্রথম দিন শুরু হল। সে বুঝতে পারেনি যে এই পরীক্ষা আরও বাড়বে আর তার ধৈর্যের আরও বেশি পরীক্ষা নেওয়া হবে। সময়ের চাকা ঘুরতে থাকল, কিন্তু ইসমাইলের জীবনে শান্তির বদলে সমস্যা আসতে লাগল। যেদিন একটি বকরি হারিয়েছিল, ইসমাইল ধৈর্য ধরেছিল আর ভেবেছিল হয়তো এটা একটা ছোট পরীক্ষা। কিন্তু দিন যত যাচ্ছিল, একে একে তার আরও বকরি উধাও হতে লাগল। প্রথমে তার মনে হল যে হয়তো বকরিগুলো জঙ্গলে কোথাও পথ হারিয়ে ফেলেছে, কিন্তু বাস্তবতা ছিল এই যে সেই মুখোশধারী চোরটি কিছুক্ষণ পরপর তার পালের ওপর হাত সাফ করে যাচ্ছিল। ইসমাইলের যখন এই উপলব্ধি হল, তখন তার হৃদয় আরও বেশি বোঝা নেমে এলো। কিন্তু সে একবারে বকরি আর কাঠ দুটোরই দেখাশোনা করতে পারত না। বকরির অভাবের সরাসরি প্রভাব তার জীবনে পড়ল। আগে যখন তার কাছে বেশি বকরি ছিল, তখন তাদের থেকে ভালোই দুধ আসত। সে দুধ নিজের পরিবারের জন্য রাখত আর বাকি দুধ গরিবদের মধ্যে বিতরণ করে দিত। তার বাবার উপদেশ সবসময় তার হৃদয়ে গেঁথেছিল যে সদকা দিলে বরকত হয়। তাই সে তার দারিদ্র্য সত্ত্বেও অবশ্যই দুধ সদকা দিত। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেল। যেমন যেমন বকরি কমছিল, দুধের উৎপাদনও কমতে থাকল।
আগে যা সে শান্তি সহকারে অন্যদের দিত, এখন আর ততটুকু থাকত না যে সে নিজের পরিবারের প্রয়োজন মেটাতে পারে। এমন একদিন হইল যে সে খালি পাত্র নিয়েই বসে রইল, আর তার স্ত্রী ফাতিমা চোখে জল নিয়ে বলল, ইসমাইল, আজ আমাদের ছেলে ইউসুফ দুধ চেয়েছে, কিন্তু আমি পাত্রে এক ফোঁটাও পাইনি। আমরা তো অন্যদেরও পান করাতাম, কিন্তু এখন নিজের ছেলেকেই দিতে পারছি না।
ইসমাইলের হৃদয়ে এই কথাটি তলোয়ারের মতো বিঁধল। সে ভিতরে ভিতরে ভেঙে পড়ল। তার মনে হলো যেন সে তার বাবার উপদেশ পালন থেকে বঞ্চিত হচ্ছে। সে ভাবল, আমি সদকা করতে পারছি না, সম্ভবত এই কারণেই আল্লাহ আমার রুজি কমিয়ে দিয়েছেন। এখন তার সমস্যা আরও বেড়ে গিয়েছিল। যদি সে কাঠ বিক্রি করতে না যেত, তবে খাবার জিনিস কোথা থেকে আসত? আর যদি বকরিগুলোকে জঙ্গল থেকে সরাসরি বাড়ি না পাঠাতো, তাহলে সেই চোর আবার হাত সাফ করত না। সে দুটি কঠিন পথের মধ্যে আটকা পড়েছিল। একদিকে ছিল কাঠের বোঝা, যা ছাড়া তার চুলো জ্বলতে পারত না, আর অন্যদিকে ছিল বকরি, যা দিন দিন কমছিল। ইসমাইলের কাছে কোনো সমাধান ছিল না। ঘরে দারিদ্র্য বাড়তে লাগল। ফাতিমার পোশাক পুরনো হয়ে তালিতে ভরে গেল। ছেলের জন্য নতুন পোশাক কেনা সাহস হতো না। খাবারের জন্য প্রায়শই ডাল বা শুকনো রুটিই পাওয়া যেত। ইসমাইল রাতে উঠে দোয়া করত, হে আল্লাহ, এই সব তোমার পরীক্ষা। আমি জানি যে আমার সদকা থেমে গেছে আর এই কারণেই বরকতও চলে গেছে, কিন্তু হে রব, আমাকে আবার সেই প্রাচুর্য দাও যে আমি অন্যদের দিতে পারি। আমাকে দৃঢ় রাখো আর ধৈর্য দাও। ইসমাইলের চোখ থেকে অশ্রু ঝরত, কিন্তু সে তবুও সাহস হারাত না। হৃদয়ে আশা রাখত যে আল্লাহ অবশ্যই কোনো পথ বের করবেন। ইসমাইলের অবস্থা যতই খারাপ হোক, সে সাহস হারাল না। দারিদ্র্য, বকরির সংখ্যা কমে যাওয়া, ঘরের কষ্ট, এই সব কিছু তার জন্য পরীক্ষা ছিল। কিন্তু তার হৃদয়ে একটি কথা দৃঢ় ছিল যে সে সদকা দেওয়া কখনো ছাড়বে না। একদিন সে তার স্ত্রী ফাতিমাকে বলল, ফাতিমা, আমি সিদ্ধান্ত নিয়েছি যে বকরিগুলোকে আর জঙ্গলে নিয়ে যাব না। ওখানে গিয়ে তারা একে একে চুরি হয়ে যায়। এখন আমি নিজে জঙ্গলে যাব, কাঠও কাটব আর বকরিগুলোর জন্য ঘাসও আনব। তাহলে বকরিগুলো ঘরেই থাকবে আর সুরক্ষিত থাকবে। এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল, কিন্তু বাস্তবে ইসমাইলের পরিশ্রম দ্বিগুণ হয়ে গেল। খুব ভোরে সে কুড়াল নিয়ে জঙ্গলে যেত, কাঠ কাটত আর বোঝা বানিয়ে বাজারে নিয়ে যেত। ওখানে কাঠ বিক্রি করে যে মুদ্রা পেত, তার থেকে প্রথমে একটি অংশ আলাদা করে সদকা হিসাবে কোনো ফকির বা অভাবীকে দিয়ে দিত। তারপর বাকি টাকা দিয়ে ঘরের জন্য জিনিসপত্র কিনত। বাজার থেকে ফেরার পথে সে সরাসরি বাড়ি আসত না, বরং আবার জঙ্গলে যেত। ওখানে ঘাস কেটে তার কাঁধে তুলে নিত আর তারপর সন্ধ্যার সময় বাড়ি পৌঁছাত। বকরিগুলোকে ঘাস দিয়ে ক্লান্তিতে সে ভেঙে পড়ত। তার পরিশ্রম এখন দ্বিগুণ হয়ে গিয়েছিল। শারীরিক ক্লান্তি তার চেহারায় ফুটে উঠছিল, হাতে ফোসকা পড়তে লাগল, কিন্তু হৃদয়ে ইমানের আলো উজ্জ্বল ছিল।
ইসমাইল যখন রাতে তার কুঁড়ে ঘরের এক কোণে চাটাইয়ের ওপর বসত, তখন তার সামনে অনেক প্রশ্ন থাকত। আমার সদকা কি কখনো সফল হবে? এই সব কষ্ট কি শেষ হবে? কিন্তু হৃদয়ের ভেতর থেকে একটি আওয়াজ আসত, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এভাবেই রাতের নীরবতায় যখন সবাই ঘুমিয়ে থাকত, সে তার রবের কাছে সিজদাবনত হয়ে দোয়া করত, হে আমার পালনকর্তা, আমি তোমার পরীক্ষায় সন্তুষ্ট। তুমি যা দিয়েছ তাও তোমার, যা নিয়ে নিয়েছ তাও তোমার। হে আল্লাহ, আমার জন্য রুজির দরজা খুলে দাও, যাতে আমি তোমার পথে আরও বেশি খরচ করতে পারি। আমাকে তোমার রহমত থেকে হতাশ করো না, আমাকে ধৈর্য আর দৃঢ়তা দাও। ইসমাইলের চোখ থেকে অশ্রু তার দোয়ার সঙ্গে ঝরত। সে ক্লান্তি সত্ত্বেও ইবাদতে শান্তি পেত। এই শান্তিই তার হৃদয়কে সাহস দিত যে কাল আবার সকালে উঠবে, আবার জঙ্গলে যাবে, আবার পরিশ্রম করবে আর আবার সদকা দেবে।
তার স্ত্রী ফাতিমা কখনো কখনো অবাক হয়ে দেখত যে এত কঠোর পরিশ্রম আর কষ্টের পরেও তার স্বামীর মন আল্লাহর কাছে আরও কাছাকাছি হচ্ছে। সে ভাবত, এই ব্যক্তি সত্যিই ধৈর্যশীল, আল্লাহ তার ধৈর্যের ফল অবশ্যই দেবেন। ইসমাইলের হৃদয়ে যদিও তার বকরিগুলো হারিয়ে যাবার দুঃখ ছিল, তবুও সে কখনো মুখ দিয়ে অভিযোগ করেনি, বরং সে প্রতিটি মুহূর্তে আল্লাহর ইবাদাতে লেগে থাকত। তার বিশ্বাস ছিল যে সৎকা আর ধৈর্য একদিন তার ভাগ্য পরিবর্তন করবে। একদিন প্রতিদিনের মতো ইসমাইল জঙ্গলে কাঠ কাটছিল। রোদ তীব্র ছিল, ঘাম তার কপালে মুক্তোর মতো ঝরছিল। কুড়ালের প্রতিটি আঘাতের সঙ্গে সে ক্লান্তিতে ভেঙে পড়ছিল। কিন্তু হঠাৎ তার চোখ একটি অদ্ভুত গাছের ওপর পড়ল। গাছের একটি কাণ্ড মাটি থেকে কিছুটা উঁচু হয়েছিল, যেন মাটির নিচে কিছু লুকিয়ে আছে। ইসমাইলের মনে কৌতূহল জাগল। সে কুড়ালটি একপাশে রাখল আর সেখানে খনন শুরু করল। মাটির স্তূপ সরতে লাগল আর কিছুক্ষণের মধ্যেই তার হাত একটি কাঠের বাক্সের উপর পড়ল। ইসমাইলের হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। সে সাবধানে বাক্সটি বের করল আর যখন ঢাকনা খুলল, তখন তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। বাক্সটি সোনার মুদ্রা আর মূল্যবান গয়নায় ভরা ছিল। সে নিজেকে না সামলে সিজদায় পড়ে গেল আর রবের শুকরিয়া আদায় করতে লাগল। হে আল্লাহ, এইসব তোমার দান। তুমি আমার পরিশ্রম আর আমার সৎকাকে নষ্ট করনি। আনন্দে ভরা হৃদয়ের সঙ্গে যখন সে বাক্সটি তুলে নিয়ে বাড়ি ফিরল, তখন তার স্ত্রী ফাতিমা দরজায় বিস্ময়ে তাকিয়েছিল। এটা কি ইসমাইল? তার জিভ কাঁপতে লাগল। ইসমাইল হেসে বলল, ফাতিমা, এটা আল্লাহর সাহায্য। তিনি আমাদের তার রহমত দিয়ে আশীর্বাদ করেছেন। আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমি আগের চেয়েও বেশি তার পথে খরচ করব। এই ধন আমার জন্য নয়, বরং আল্লাহর দ্বীনের জন্য, গরিব আর অভাবীদের জন্য।
ফাতিমার চোখে জল চলে এলো। সে তার স্বামীর ধৈর্যশীল হৃদয়ের মহত্ব বুঝতে পারল। কিন্তু আল্লাহর মহিমা এখানেই শেষ হয়নি। পরের দিন একটি আরও অদ্ভুত ঘটনা ঘটল। সেই মুখোশধারী চোরটি যে অনেক দিন ধরে ইসমাইলের বকরি চুরি করছিল, সেদিন তার বাড়ির দরজা বন্ধ করতে ভুলে গিয়েছিল। ইসমাইলের সেই বুদ্ধিমান বকরিগুলো, যারা তার পালের অংশ ছিল, সুযোগ পেয়ে সবাই দৌড়ে সোজা ইসমাইলের বাড়িতে চলে এলো। ইসমাইল আর তার স্ত্রী ফাতিমা এই দৃশ্য দেখে আনন্দে নেচে উঠল। এটা কোনো অলৌকিকের চেয়ে কম ছিল না যে হারানো বকরিগুলো এভাবে তাদের মালিকের বাড়িতে ফিরে এলো। ইসমাইল কৃতজ্ঞতার অশ্রু ঝরালো আর বলল, ফাতিমা, দেখো, আমার সম্পদ হালাল ছিল, তাই এটা ফিরে এসেছে। এদিকে গ্রামের মানুষও খবর পেয়ে গেল। কাজীকে জানানো হলো আর চোর শেষ পর্যন্ত ধরা পড়ল। সবাই এটা জেনে অবাক হলো যে সে কোনো গরিব ছিল না, বরং গ্রামের একজন ধনী ব্যক্তি ছিল যে লোভের বশে অন্যের সম্পদ চুরি করে নিজের ধন বাড়াত। কাজী যখন তার হিসাব খুললেন, তখন সব চুরি করা সম্পদ বাজেয়াপ্ত করে আসল মালিকদের কাছে ফিরিয়ে দিলেন আর চোরের জন্য কঠোর শাস্তির আদেশ দিলেন। এভাবে তার অবৈধ সম্পদ এক মুহূর্তে শেষ হয়ে গেল। ইসমাইল এই দৃশ্য দেখল আর ভাবল, সত্যি হারাম সম্পদ কখনো টিকে থাকে না, এটা এক মুহূর্তে ধ্বংস হয়ে যায়। কিন্তু হালাল সম্পদ আর আল্লাহর পথে দেওয়া সদকা মানুষের ভাগ্য পরিবর্তন করে দেয়। এখন ইসমাইলের কাছে বকরির পালও ফিরে এসেছিল আর ধনভাণ্ডারের বাক্সটি তার দারিদ্র্যকে প্রাচুর্যে বদলে দিয়েছিল।
তার বাড়িতে শান্তি ফিরে এলো। স্ত্রী ফাতিমা আর ছেলে ইউসুফ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে লাগল। কিন্তু সবচেয়ে বড় কথা, ইসমাইলের মন আগের চেয়ে আল্লাহর আরও কাছাকাছি হয়ে গেল। সে বলতো, এই সব কিছু আমার সদকার বরকত, আমি এখন আগের চেয়েও বেশি আল্লাহর পথে খরচ করব। এভাবে ইসমাইলের ভাগ্য বদলে গেল। দারিদ্র্য প্রাচুর্যে পরিণত হলো, আর গ্রামের মানুষও তার ঈমান আর উদারতায় মুগ্ধ হয়ে বলতো, সত্যি সদকার আসল বরকত ভাগ্য পরিবর্তন।